প্রধান উপদেষ্টা আহ কার্যালয়ে একটা চিঠি দেবো আপনার আমাদের স্বরাষ্ট্র তো দেশ নিয়ে খুব ব্যস্ত আছে সবাই দেশ নিয়ে ব্যস্ত থাকে একটা মডেল আমি তৈরি করতে চাই মডেল চলে একটাই সেটা হলো রূপগঞ্জ উপজেলা রূপগঞ্জ থানা এক জায়গাতে ফোকাস করতে পারে বাংলাদেশের যে কোনো উপজেলা যদি আপনি কম্পেয়ার করেন রূপগঞ্জের মতো ক্রাইম উপজেলার কোথাও নেই আপনি রূপগঞ্জ বাসি আগে ভুগতেছে এখন ভুগতেছে সব জায়গায় এভারেজ চলতেছে বাট আমাদের একটাই গোল আমার স্পেশালি ওই যে আমি এখন থেকে দেড় বছর আগে থেকে আপনি যুদ্ধ করতেছি আমি একটা কথা বলে গেছি না যে আমি রূপগঞ্জ আমি পরিষ্কার করে ছাড়ব সেই চিহ্নটা দিয়ে আসছি আর কি আমরা এখানে রূপগঞ্জের বড় বড় রামদাও বলে রামদাও কিছু আমাকে বলতেছিল আমার সাংবাদিক ভাই বলতেছিল সেলিম ভাই কিছু কথাবার্তা বলে তো বড় বড় রাউন্ড আসে আমরা তো একা হারতে পারি না একা হাঁটতে তো আক্রমণ করবে আমাদেরই একজন যে বৈষম্যবিদে ছাত্র জুলাই আগস্টে যে যুদ্ধ করলো ওই যে পুলিশের হ্যান্ডকাপ লাগানো যে ছেলেটা সে এখন আইসিউতে আছে আর কি সরকারি প্রশাসন আর আমার মিডিয়া ভাইরা সবাই মিলে যদি মিনিমাম তিন মাস যদি একটু কষ্ট করে তাহলে এলাকার সন্ত্রাসী আপনি ফিফটি পার্সেন্ট উপরে কমে রূপগঞ্জে পরিবর্তন করতেই হবে রূপগঞ্জে মডেল বানাইতেই হবে এখানে আমাদের ক্যান্টনমেন্ট আছে ক্যান্টনমেন্ট জল সিঁড়ি আছে এখানে অনেক কিছু আছে এই রূপগঞ্জে পাশে আড়াই হাজারে আপনি যাই প্রজেক্ট করতেছে আপনি এর এই রূপগঞ্জে বড় বড় ইন্ডাস্ট্রি এখন আসে না কি লেগে জানেন সান্দাবাজির ভয় আসে না আজকে আরো রূপগঞ্জে আরো ফ্যাক্টরি আসে তা আমরা এখানে যতগুলো ইন্ডাস্ট্রি আছেন যারা বাড়ি থেকে এসে আপনারা ব্যবসা করতেছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার প্রশাসনের উপরে শুধু বসে থাকলে হবে না প্রশাসনের উপরে যদি বসে থাকেন ভাই আমি থানায় গেছিলাম কিছু হয় না ভাই আমি উপজেলায় গেছিলাম কিছু হয় না এই জায়গায় গেলাম কিছু হয় না বাট আমাদের সবার একসাথে মেলা রূপগঞ্জটাকে পরিবর্তন করতে হবে